আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশ সরকারি কর্ম কমিশন কর্তৃক সাতচল্লিশতম বিসিএস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট পদসংখ্যা রয়েছে তিন হাজার চারশো সাতাশিটি, তার মধ্যে জেনারেল ক্যাডার রয়েছে ছয়শো সাতাশটি। তো আমরা জেনারেল ক্যাডারগুলো একটু দেখে নিই। বিসিএস প্রশাসনে সহকারী কমিশনার হচ্ছে দুইশোটি। তো জেনারেল ক্যাডারের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর, অর্থাৎ যারা ডিগ্রি করে মাস্টার্স করেছেন তাদের জন্য স্নাতকোত্তর, এবং যারা ইন্টারমিডিয়েট পাশের পরে চার বছর মেয়াদি অনার্স কমপ্লিট করেছেন তাদের জন্য তারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে বিসিএস পররাষ্ট্র, যেখানে পনেরোটি পদ রয়েছে। বিসিএস পুলিশ একশো দশ একশোটি, আনসার রয়েছে আটটি, বিসিএস নিরীক্ষা হিসাবে রয়েছে তেইশটি, বিসিএস কর একশো চারটি, বিসিএস শুল্ক ও আবগারি পঞ্চাশটি, বিসিএস সমবায় চারটি, বিসিএস রেলওয়ে পরিবহন ও বাণিজ্যিক চারটি। তো বিসিএস তথ্য রয়েছে বাইশটি। তো এর মধ্যে সহকারী পরিচালকে বাইশটি, সহকারী পরিচালক অনুষ্ঠানে চোদ্দোটি, সহকারী বার্তা নিয়ন্ত্রক ষাটটি। বিসিএস ডাকে রয়েছে পোস্টমাস্টার, সহকারী পোস্টমাস্টার তেরোটি, বিসিএস পরিবার পরিকল্পনা বাষট্টিটি এবং বিসিএস খাদ্য হচ্ছে একটি। তো এই ছিল আমার ছয়শো সাতাশটি জেনারেল পোস্ট। বাকি কিছু পোস্ট রয়েছে আঠারোশো তিরাশি পোস্ট রয়েছে হচ্ছে আপনার টেকনিক্যাল যে ক্যাডারগুলো রয়েছে, তো এখানে টেকনিক্যাল ক্যাডারগুলো আপনার দেখে নেবেন। তারপরে কিছু পোস্ট রয়েছে শিক্ষা ক্যাডারে। শিক্ষা ক্যাডারে মোটামুটি নয়শো সাতাত্তরটি পোস্ট রয়েছে। তো এগুলো ছিল তিন হাজার চারশো সাতাশিটি পদের মোট ক্যাডার সংখ্যা। তো এবারের সাতচল্লিশতম নিয়োগে শিক্ষা ক্যাডার অনেকগুলো, তার মধ্যে নয়শো সাত সাতাত্তরটি, কারিগরি শিক্ষায় একটি, ইনস্ট্রাক্টর দুইটি। তো এই পোস্টগুলো আপনারা পর্যায়ক্রমে দেখে নেবেন। তো এবার কর্ম কমিশন কর্তৃক কিছু বিশেষ নির্দেশনা রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ক্যাডারের সর্বমোট পদের সংখ্যা ছয়শো সাতাইশ টেকনিক্যাল, আঠারোশো তিরাশি হচ্ছে ছয়শো সাতাইশ জেনারেল, আঠারোশো তিরাশি হচ্ছে টেকনিক্যাল, নয়শো উনত্রিশ নয় সাতাশ বারো, এগুলো হচ্ছে শিক্ষা ক্যাডারের জন্য। তো আবেদন কখন করা যাবে? আবেদন হচ্ছে দশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বরের মধ্যে আবেদন করতে পারবেন। ইভেন যারা অনার্স চতুর্থ বর্ষে পরীক্ষা দিয়ে ফেলেছেন তারা এপিআর দিয়ে আবেদন করতে পারবেন। আরেকটি বিষয় হচ্ছে বয়স বত্রিশ, এক নভেম্বর ধরে বয়স বত্রিশ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং এবার নন ক্যাডার এই সার্কুলারটিতে রয়েছে দুশো একটি। তো এই পরীক্ষাটা কবে নাগাদ হতে পারে? তো এখানে কিছু বিস্তারিত দেওয়া আছে। সেটা হচ্ছে আপনার মে মাসে এই পরীক্ষাটি হওয়ার সম্ভাব্য সম্ভাবনা রয়েছে। তো এখনও প্রায় ডিসেম্বর থেকে মে ছয় মাসের মতো রয়েছে। তো যারা বিসিএস পরীক্ষা দেওয়ার মতো শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন অবশ্যই আবেদন করবেন এবং আপনার ছয় মাস ব্যাপী যে একটি প্রস্তুতি সেটা অবশ্যই আপনারা এখন থেকে নেওয়া শুরু করুন। তো এই ছিল সাতচল্লিশতম বিসিএস এর বিস্তারিত।
তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।